হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদ স্পেশাল, কুরবানি ঈদ স্পেশাল নতুন নতুন সুন্দর সুন্দর কিছু বুটিক রেডিমেড থ্রি পিস দেখিয়ে দেবো। এটা হচ্ছে পোশাক মেলা, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের সতেরো নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল থাকবে। আমরা দেখিয়ে দিচ্ছি নতুন আইটেমগুলো। ওকে, খাদি কটনের মধ্যে মিডলে হচ্ছে কাজ করা আছে।
খাদি কটনের মধ্যে। আর প্যান্টটা পাচ্ছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এবং দোপাট্টাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন পাবে, মিল রিং দোপাট্টা কিন্তু।
ওকে
আমি একটা দোপাট্টা খুলে দেখাচ্ছি, দেখেন কত বড় নামাজি দোপাট্টা।
ওকে,
তো সাইজ পাবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট, এগারোশো টাকা প্রাইস পাবে, ফিক্সড প্রাইস থাকবে কিন্তু
এগারোশো টাকা। ওকে, একদম ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাবেন। তারপর এটা ব্লুর মধ্যে।
তো ফর্টি এইট সাইজের ড্রেস নিতে হলে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে পোশাক মেলা একবার হলেও ভিজিট করবেন। আমাদের ভিডিওতে ছাড়াও কিন্তু আরো হিউজ পরিমাণে কালেকশন আছে যেগুলো ফর্টি এইট সাইজের।
ওকে, খুব সুন্দর করে ছোট ছোট কাজ আছে এটাতে।
এটা হচ্ছে
ওড়না, সালোয়ার।
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ। এটা হচ্ছে মাইশা কটন।
এটা হচ্ছে মাইশা কটন
এটার মধ্যে হচ্ছে এই যে ফুলের মধ্যে আপনার মিরর করা, নিচেও কাজ আছে। ওকে, প্যান্ট আর হচ্ছে
প্যান্ট। আর মাইশা কটনে আমি দোপাট্টাটা একটু আপনাদেরকে খুলে দেখাই, কারণ এগুলো দোপাট্টাগুলো যে ডিজিটাল প্রিন্টার তো, এবং অনেক বড় একটা নামাজি দোপাট্টা, কত বড় একটা দোপাট্টা দিয়ে কিন্তু একটা ড্রেসও আবারও বানানো যাবে।
পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওকে,
থার্টি সিক্স থেকে ফর্টি এইট, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা গ্রিন কালার,
পটল গ্রিন, হাতের কাজ কিন্তু, পুরোটা কিন্তু হাতের কাজ করা, সেম হাতের কাজ, সেম বডি কালারের একটা দোপাট্টা।
হাতের কাজ করা। ওকে, নিচেও কিন্তু সেম কাজ করা আছে সাথে।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
ওকে ওকে, এগারোশো পঞ্চাশ টাকা।
হচ্ছে এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
তো খুব সুন্দর।
অনেক সুন্দর একটা চমৎকার কালার। এটা কিন্তু ডোপিয়ানের মধ্যে, ডোপিয়ান কাপড়, দোপিয়ান ফ্যাব্রিক্স।
ওকে,
হুম,
এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর দেখুন, বুটিক্সের
এটা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, আঠারোশো টাকা প্রাইস, আঠারোশো।
আঠারোশো টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ।
অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু। আজকে ভিডিওর মধ্যে ঈদ স্পেশাল কিছু প্রোডাক্ট দেখাবো, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ফুললি কাজ করা আছে।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, ম্যাচিং এ পাচ্ছেন।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
এটাও ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস হচ্ছে বেশ মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
এটাও দোপিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে, গলার মধ্যে র্যাফেল, জি গলায় র্যাফেল, নিচেও র্যাফেল আছে, টিস্যু কাপড় দিয়ে এখন হাতের মধ্যেও র্যাফেল করানো একটা প্যান্ট।
এটার কিন্তু হচ্ছে যে দুই পাশে হচ্ছে কাজ করা, মিডলে একটু কাজ আছে। আর এটা ওড়নাটা
আর এর দোপাট্টাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা দেয়, অনেক সুন্দর।
তসরের মধ্যে, একটা পার্টি ড্রেস হিসেবেও নিতে পারেন।
জি পার্টি ড্রেস। এটা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস হচ্ছে বেশ অনলি আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশো টাকা। ওকে,
এটা কিন্তু চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে, চিনি গুঁড়া,
চিনিগুড়া ফ্যাব্রিক্স বলতে আপনারা হচ্ছে এই ফ্যাব্রিক্সটা এই যে এই টাইপের হবে, এই যে গলায় কাজ, নিচে কাজ আছে।
জি অনেক সফট কোয়ালিটি। এই ফ্যাব্রিক্সটা কিন্তু আড়ঙে ইউজ করে সাধারণত।
ওকে, তো এই সেম ড্রেসগুলো না আপনি বিভিন্ন বুটিক শোরুমগুলোয় পাবেন, বাট অনেক হাই রেঞ্জে, মানে এই কোয়ালিটির মধ্যে।
এটা হচ্ছে দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট।
ডিজাইন হয়তো চেঞ্জ হবে, বাট প্রাইস অনেক হাই থাকে। এটা কত?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এটার আবার সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ। কিছু কিছু ডিজাইনে আমাদের ফর্টি এইট সাইজটা অ্যাভেলেবেল থাকে না, সেজন্য আপনারা কন্ট্যাক্ট নাম্বারে আমাদের যোগাযোগ করে নেবেন, কোন সাইজটা অ্যাভেলেবেল আছে শুনে নিয়ে নেবেন।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা দেখুন হাতের কাজ করা,
হচ্ছে প্যান্ট, আর প্রতিটা প্রাইস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং রিটেল প্রাইস।
এটা ওড়নাটা।
যারা হোলসেলে নেবেন হোলসেলের প্রাইসটা টোটালি আলাদা থাকবে।
ওকে,
হচ্ছে হাতের কাছে, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন তাদের জন্য বলি, যারা আসতে পারবেন না বা দোকানে, তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
এই দেখুন খুব সুন্দর করে কাজ আছে।
ব্ল্যাক,
ওকে,
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
এগুলো ফিক্সড এবং রিটেল প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এটাও কিন্তু হাতের কাজ করা, এই যে খুব সুন্দর করে কাজ আছে এগুলো, যে নিচেও কিন্তু কাজ করা।
পুরোটা হাতের কাজ হচ্ছে, পুরোটা কিন্তু হাতের কাজ করে নিচ্ছে।
খুবই ক্লাসি একটা ড্রেস, মানে জামাটা হালকা কালার, সালোয়ার ওড়না দেওয়া হয়েছে একদম পিঙ্কের মধ্যে, ভালো লাগছে দেখতে।
দামানটা একদম পিঙ্ক কালার। এটা কিন্তু সাইজ পাবেন ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত, বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ অ্যাভেলেবেল আছে এখন।
এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ওকে
হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে।
ওকে
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু প্রিন্ট থাকবে ভিউয়ার্স। ভিডিওর মধ্যে হিউজ পরিমাণে ডিজাইন থাকে, সেজন্য একটু দ্রুত করি ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দোকানে চলে আসবেন, অথবা অনলাইনে নিতে হলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আচ্ছা, সেম বডির কাপড়ে একটা দোপাট্টা ভিউয়ার্স, দেখেন কত বড় দোপাট্টা।
ওকে,
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হচ্ছে টাইডাই বাটিকের মধ্যে
এটা হচ্ছে ইয়েলো কালার, এটা খুব সুন্দর, খুবই সুন্দর হাতের কাজ করা। যারা হচ্ছে একটু টাই ডাই পছন্দ করেন এটা নিতে পারেন।
হচ্ছে প্যান্ট,
প্যান্ট আর হচ্ছে ওড়না।
হচ্ছে ওড়নাটা সেম বাটিকের মধ্যে থাকবে, ব্লক করানো। দেখেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, ফিক্সড প্রাইস।
ওকে, তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, যে গলায় কাজ করা, সালোয়ার সাথে ওড়না থাকবে।
ওড়না এটা হচ্ছে অনলি বারোশো টাকা ভিউয়ার্স, বারোশো, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, পেস্টের মধ্যে থাকবে।
ওকে, বারোশো টাকা। ওকে
দেখেন
ওকে
কত সুন্দর একটা ডিজাইন, প্যান্ট হচ্ছে ওড়না।
ওকে,
এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে,
হচ্ছে খাদির মধ্যে, খাদি কটনের মধ্যে
সাথে হচ্ছে সালোয়ার ওড়না।
প্যান্ট। ওড়নাটা হচ্ছে রেয়ন কটন ভিউয়ার্স, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট। এটা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে,
আমাদের প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল, এগুলো বাইরে নিতে গেলে আরো হাই রেঞ্জে আপনাদেরকে নিতে হবে।
এটা মাইশা সিল্কের মধ্যে, একটা হয় কটন, এটা সিল্কের মধ্যে, নিচেও কাজ করা, সালোয়ারটাও সিল্ক, ওড়নাটা একটু তসর।
হচ্ছে মাইশা সিল্ক, যেটা মাইশা সিল্ক, সিল্ক অনেক সফট কোয়ালিটি একটা প্যান্ট, ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করানো।
ওকে,
এটা হচ্ছে চোদ্দশো টাকা অনলি ভিউয়ার্স, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
চোদ্দোশো টাকা। ওকে,
হচ্ছে কটনের মধ্যে,
তো পেস্ট কালার, ছোট ছোট করে কাজ করা আছে।
এটা হচ্ছে হচ্ছে অনলি এগারোশো, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
এগারোশো টাকা।
আর ভিউয়ার্স প্রতিটাই কিন্তু ফিক্সড রিটেল প্রাইস বলতেছি ভিউয়ার্স, ভিডিওর প্রাইসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, খুচরা প্রাইস।
এটা কিন্তু খুব সুন্দর একটা নিউ কালেকশন।
আর যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা টোটালি আলাদা থাকবে ভিউয়ার্স।
ওকে,
এটা হচ্ছে মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আচ্ছা মাইশা মাইশা কটনের মধ্যে কাজ করা
কটনের মধ্যে কাজ করা আছে, নিচেও কাজ, সালোয়ার এক কালার, ওড়নাটা
ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা অনলি, তেরোশো পঞ্চাশ।
কত পড়বে? তেরোশো পঞ্চাশ। ওকে, লাস্ট যেটা মেরুন কালার, খুব সুন্দর কফি কালার, মানে কলিজা টাইপের যেটা আর কি হয়,
কলজি মেরুন টাইপের স্লিপটার মধ্যে কিন্তু সরি গলার মধ্যে র্যাফেল, নিচের মধ্যেও র্যাফেল হবে প্যানেলটার মধ্যে।
র্যাফেল,
ছোট পাট। আর এটা প্রাইস পড়তেছে বেশ অনলি সতেরোশো টাকা, ফিক্সড প্রাইস।
সতেরোশো টাকা। ওকে, তো এটা হচ্ছে পোশাক মেলা, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চতুর্থ তলায় তিনের সতেরো নম্বর দোকান। ফোন নম্বরটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।